প্রিয় দর্শক, বাংলাদেশের অন্যতম আলোচিত ব্যারিস্টার ব্যক্তিত্ব বিশিষ্ট ব্যারিস্টার ASM Shahriar Kabir, তিনি বলেছেন দাঁড়িপাল্লাকে জয়লাভ করানো সবার ইমানি দায়িত্ব। কিছুদিন আগে তিনি বলেছেন কিয়ামতের পরে হাসরের ময়দানে কোনো মার্কা থাকবে না, ওখানে শুধুমাত্র দাঁড়িপাল্লা থাকবে। ঠিক আছে, কারণ ওটা দিয়ে পাপ পুণ্য ওজন করবে। সো ব্রিটেন থেকে তিনি পড়ে এসছেন, তিনি ব্যারিস্টার হয়েছেন, সো তার কথা বিশ্বাস করতে হবে। ব্রিটেন থেকে তিনি ওহি নিয়ে এসছেন যে দাঁড়িপাল্লাকে ভোট দেবেন, দাঁড়িপাল্লাকে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে এবং দাঁড়িপাল্লাকে ভোট দেয়া হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার ইমানি দায়িত্ব। ঠিক আছে, ইমানি দায়িত্ব। সো ব্যারিস্টার শাহরিয়ার কবিরের কথাটা শুনতে হবে। এত জান প্রাণ উজাড় করে তিনি যেহেতু বলছেন, কিছু করার নাই। কাজে কি কি সুবিধা দাঁড়িপাল্লায় ভোট দিলে সেটি আমরা এখন জানবো। সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার ASM Shahriar Kabir বলেছেন, সবার ইমানি দায়িত্ব দাঁড়িপাল্লাকে জয়ী করা। তার ভাষায় এই জয়লাভের মাধ্যমে আল্লাহকে খুশি করা যাবে এবং কিয়ামতের দিন এর জবাব দেয়া যাবে। বাহ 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 বাহ! সবার ইমানি দায়িত্ব দাঁড়িপাল্লাকে জয়লাভ করানো। দাঁড়িপাল্লায় যদি ভোট না দেন কিয়ামতের দিন কি উত্তর দেবেন? তিনি আরো বলছেন, শেখ মুজিব কি কাউকে জান্নাতে নিতে পারবে? ঠিক আছে, পারবে না। <laughs> কি মজার কথা, জান্নাতে নিতে পারবেন একমাত্র আল্লাহ তাআলা। অন্তত কবরে গিয়ে যেন বলতে পারেন আল্লাহর দিন কায়েমের জন্য দাঁড়িপাল্লায় ভোট দিয়েছি। তিনি আরো বলেন, জামাতে ইসলামে যারা রয়েছেন তারা আল্লাহর কাছে দায়বদ্ধ। আহ আরে, আল্লাহর কাছে দায়বদ্ধ, চিন্তা করেন, আল্লাহর কাছে দায়বদ্ধ তারা। আমরা দিন কায়েম করব, দিনের পথে চলব, এমন প্রত্যয় করেন তিনি। ঠিক আছে, তিনি আরো বলেন যে আগের সময়, আচ্ছা জিয়াউর রহমানের কথা বলেছেন, এগুলো আমরা বলবো না। ও ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। মুসলমান পরিচয়ের কারণে ভারতে গিয়ে ক্রিকেট খেলতে না পারার প্রসঙ্গ তুলে তিনি বলেন, এই বিষয়ে যারা কথা বলে না তাদের ভোট দেওয়া নাফরমানির সামিল বলেও মন্তব্য করেন। আহা রে। যাই হোক, ব্যারিস্টার শাহরিয়ার কবির যেহেতু ইংল্যান্ড থেকে পড়ে এসছেন, ইংল্যান্ড থেকে ওহি এগুলো সম্পর্কে জেনে এসছেন, এখন তিনি যেহেতু বারবার বলছেন বেহেশতে যাওয়া, এবং আরও বলেন যে দিন কায়েমের কথা বলে তাকে ভোট দেবেন, যে দিন কায়েম করতে জানে না তাকে ভোট দিলে আপনি আমানতের খেয়ানত করলেন। কি চমৎকার! এবং তার কঠিন এবং হুঙ্কার যেটি, যে আপনার হাসরের ময়দানে যেহেতু দাঁড়িপাল্লা ছাড়া আর কিছু থাকবে না, তো সো এই একমাত্র একটা মার্কা, যে মার্কার মাধ্যমে আপনি ভোট দিলে জান্নাতে যেতে পারবেন। এবং এখন আবার নিন্দুকেরা কেউ কেউ বলে, বাবারে পৃথিবী ডিজিটাল হয়ে গেছে, আল্লাহ ওখানে দাঁড়িপাল্লা ব্যবহার করবে না, বেহেশতে দাঁড়িপাল্লা থাকার কোনো সুযোগ নেই। এখন ডিজিটাল, একটা টিপ দিলেই কার কি পাপ পুণ্য সেটার হিসাব হয়ে যাবে। কিন্তু ব্যারিস্টার শাহরিয়ার কবির সেটি মানতে রাজি নয়। তিনি বলছেন ওখানে একমাত্র দাঁড়িপাল্লা, আমাদের বেত দিয়ে যে দাঁড়িপাল্লা তৈরি করে সেটাই থাকবে। কাজে ব্যারিস্টার শাহরিয়ার কবিরের কথা আমাদের শুনতে হবে, ঠিক আছে? এর আগে শাহরিয়ার কবির জামাতের নেতার ৮ নম্বর ওয়ার্ড যুব বিভাগের আয়োজনে পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ব্যারিস্টার শাহরিয়ার কবিরকে আল্লাহ পাক দীর্ঘজীবী করুন। তার এই যে প্রচার, জান্নাতে যাওয়া, আল্লাহর সান্নিধ্যে যাওয়া, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে পাওয়া, সব কিছু মিলে তিনি যা বলছেন আমরা তার কথা মতো চলতে চাই। এবং দাঁড়িপাল্লায় যদি আপনার ইচ্ছা হয় বেহেশতে যদি যেতে চান, যদি যেতেই চান, নিজের ঈমান আমল ঠিক আছে কি না সেটি তিনি বলেন নাই, নামাজ রোজা পড়েন কিনা সেটি তিনি বলেন নাই, দরকার নাই, কিছুই দরকার নাই, শুধু দাঁড়িপাল্লায় ভোটটা দিবেন, ঠিক আছে?